মা, তুমি আজকে আমায় একটা কবিতা শোনাবে?
হ্যাঁ মা, শোনাবো।
কি কবিতা?
দারোগাবাবু এবং হাবু, ভবানীপ্রসাদ মজুমদার।
ও, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই পাতাবাহার, সেখানে কবি ভবানীপ্রসাদ মজুমদারের দারোগাবাবু এবং হাবু যে কবিতাটি আছে, তুমি সেইটা পড়ে শোনাবে?
হ্যাঁ মা, সেটাই পড়ে শোনাবো।
শোনাও তো দেখি।
দারোগাবাবু এবং হাবু, ভবানীপ্রসাদ মজুমদার। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারা দিন রাত ভগবানকেই ডাকি। বড়দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো, সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবে যে সব উড়ে। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। বাই।